সম্মানিত মোহতারাম হাজিরিন, আপনাদের সামনে আমি কোরআনুল কারীম থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আলী ইমরানের 31 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবীজিকে কি পরিমাণ কতটা ভালোবাসতে হবে তার প্রতি অনুসরণের কথা আল্লাহ পাক কোরআনুল কারীমে উম্মতদের উদ্দেশ্যে জানায় দিয়েছেন। এই নবীকে আমাদের পুরো জীবনে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। কারণ এই নবীর চরিত্র, তিনি যেন তেন চরিত্রের অধিকারী নয়। আমার নবী হলেন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, চরিত্র মানব জীবনের একটি অমূল্য সম্পদ। যার চরিত্র ঠিক আছে তার দুনিয়া ও আখিরাতে তার সব কিছু ঠিক রয়েছে, আর যার চরিত্র ঠিক নাই তার দুনিয়াটাই যেন বরবাদ হয়ে যায়, বলেন ঠিক কিনা? আমার নবী তিনি সাধারণ কোনো চরিত্রের মানুষ নয়। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত পয়গম্বর দুনিয়াতে অতিবাহিত করেছে, যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, যত পয়গম্বর এসেছে, আমার নবী সবার মধ্যে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আমার রাসূল তার চরিত্রের বর্ণনা কুরআনুল কারীম নিজেই সাক্ষ্য বহন করে যায়। আল্লাহ তাআলা সূরা কলমের 4 নম্বর আয়াতে রব্বুল আলামিন জানায় দিয়েছে বান্দাকে, উম্মতদেরকে জানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে নবী, আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। আল্লাহ তাআলা নবীর চরিত্রের নিজে সার্টিফিকেট দিচ্ছেন। কোরআনুল কারীমের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর চরিত্রের নিজে সার্টিফিকেট দিয়ে বলেন, হে নবী, আপনি যেন তেন চরিত্রের অধিকারী না, আপনি সাধারণ কোনো চরিত্রের অধিকারী নয়, আপনি হলেন সর্বোত্তম চরিত্রের আধার। আমার নবী তিনি যেন তেন চরিত্রের অধিকারী নয়। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে সমগ্র মানব মণ্ডলীর জন্য উত্তম চরিত্রের শিক্ষক হিসেবে প্রেরণ করেছেন। এজন্য এ নবীর আদর্শ আমাদের মানতে হবে, এই নবীকে আমাদের ফলো করতে হবে, অনুকরণ করতে হবে। এই নবীকে যদি আমরা অনুসরণ করতে না পারি, অনুকরণ করতে না পারি, আমাদের জীবনটা পুরোটাই বরবাদ হয়ে যাবে। আর যদি আমরা এই নবীকে অনুকরণ করতে পারি, আমাদের জিন্দেগি দুনিয়াতে সার্থক হবে, আখিরাতে আমাদের জিন্দেগি পুরোটাই সাফল্যমণ্ডিত হবে বলে সুবহানাল্লাহ।
সম্মানিত মোহতারাম হাজিরিন, এই নবীর উত্তম চরিত্রের জন্য, এই জন্য আমাদেরকে এই নবীকে অনুসরণ করতে হবে, এই নবীর আদর্শ ফলো করতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়াবাসী, হে নবীর উম্মত, তোমরা কার আদর্শ ফলো করবে? এই দুনিয়াতে কার্ল মার্কসের আদর্শ ফলো করা যাবে না, এই দুনিয়ায় সোশ্যালিজমের আদর্শ ফলো করা যাবে না, এই দুনিয়াতে মানুষের মতবাদকে অনুসরণ করা যাবে না, তোমরা আমার নবীর আদর্শ অনুসরণ করো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, রাসূলের মধ্যে তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন উত্তম আদর্শ রেখে দিয়েছি। এই জন্য তোমরা এই রাসূলের আদর্শ রেখে দাও তোমাদের 3.5 হাত বর্ডের মধ্যে। তোমরা যদি এই রাসূলের আদর্শকে তোমাদের পা থেকে শুরু করে মাথা পর্যন্ত 3.5 হাত বর্ডের মধ্যে তোমার জিন্দেগিকে তুমি ফলো করতে পারো, অনুসরণ করতে পারো, তাহলে বান্দা তুমি জেনে নাও তোমার জীবন হবে সার্থক, তোমার জীবন হবে সাফল্যমণ্ডিত, তোমাকে সফলতা পাওয়া থেকে কেউ ফেরাতে পারবে না। বলে সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আজকে আমরা বাংলার জমিনের কথা বলি। এই বাংলাদেশে আমরা জিয়াউর রহমানের আদর্শ ফলো করি কিনা? জিয়াউর রহমানের অনুসারী যারা, সবাই তাকে তার আদর্শ বাংলার জমিনে বাস্তবায়ন করার চেষ্টা করে। শেখ মুজিবের অনুসারীরা তার আদর্শ বাংলার জমিনে অনুসরণ করার চেষ্টা করে, বাস্তবায়ন করার চেষ্টা করে, তার অনুসারীরা তাকে ফলো করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা শুনে নাও, দুনিয়ায় যত মতবাদ আসুক না কেন সবকিছু ধ্বংস হয়ে যাবে, সবকিছু বরবাদ হয়ে যাবে, সবকিছু একদিন নিশ্চিহ্ন হয়ে যাবে। এজন্য তোমরা আখিরাতে বাঁচতে আমার নবীর অনুসরণ করো। যদি তোমরা আমার নবীর অনুসরণ করতে পারো বান্দারে, তুমি জেনে নাও তোমার জন্যই সে চূড়ান্ত জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন, তোমরা যদি এই নবীর অনুসরণ করো তোমাদের কোনো মরণ হবে না, তোমাদের কোনো শাস্তি হবে না, দুনিয়ার জিন্দেগি তোমাদের বরবাদ হবে না, আখিরাতের জিন্দেগিও তোমাদের বরবাদ হবে না। এজন্য তোমরা এই নবীর অনুসরণ করো। আজকে দেখা যায় সারা পৃথিবীতে শুধু মানুষের মতবাদ প্রতিষ্ঠার জন্য সবাই চেষ্টা ফিকির কোশিশ করে যাচ্ছে, কিন্তু একটার মাঝেও আল্লাহ পাক কখনো সফলতা দেন নাই। সফলতা দিয়েছেন একজনের আদর্শের মাধ্যমে। জোরে বলেন তিনি কে? আমার নবী, আপনার নবী, বিশ্ব নবীর আদর্শের মধ্যেই রয়েছে আপনার আমার জীবনের চূড়ান্ত সফলতা। বলে সুবহানাল্লাহ।
আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ তাআলা বলেছেন, তোমরা এই নবীকে কেন ভালোবাসবে, এই নবীর আদর্শ কেন তোমরা অনুসরণ করবে, কেন অনুকরণ করবে? বান্দা তুমি জানায় নাও, আমার নবীকে আমি পাঠিয়ে দিয়েছি। আমার নবী কেমন রহমত, আমার নবী কেমন শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, দুনিয়াবাসীর জন্য কেমন রহমত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে মুহাম্মদ, আমি তোমাকে সমগ্র জগতের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। আল্লাহ তাআলা আমার নবীকে সারা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছে। রহমত, আমার নবী কেমন রহমত জানেন? আমার নবী রহমতের কথা, নবীজির দয়ার কথা, মায়ের কথা, উম্মতের প্রতি নবীজির মায়া করুণার কথা যদি সারা রাত্র বলে শেষ করি, সারা রাত ফুরিয়ে যাবে, সারা রাত বললেও শেষ হবে না। আমার নবীর চরিত্র, আমার নবীর করুণা উম্মতের প্রতি সীমাহীন বলে সুবহানাল্লাহ।